আজ এসেছি তোমাদের ঘরে ঘরে পৃথিবীর আদালতের পরোয়ানা নিয়ে তোমরা কি দেবে আমার প্রশ্নের কৈফিয়াত কেন মৃত্যু কীর্ণ সবে ভরলো পঞ্চাশ সাল আজ বাহান্ন সালের সূচনায় কি তার উত্তর দেবে জানিয়ে স্তব্ধ হয়ে গেছে তোমাদের অগ্রগতির স্রোত তাই দীর্ঘশ্বাসের ধোঁয়ায় কালো করছো ভবিষ্যৎ আর অনুশোচনার আগুনে ছাই হচ্ছে উৎসাহের কয়লা কিন্তু ভেবে দেখেছ কি একটি মাত্র লক্ষ্যের মুখোমুখি দাঁড়িয়ে মারামারি করেছ পরস্পর তোমাদের ঐক্যহীন বিশৃঙ্খলা দেখে বন্ধ হয়ে গেছে মুক্তির দোকানের ঝাঁপ কেবল বঞ্চিত বিহ্বল বিমূঢ় হ জিজ্ঞাসা ভরা চোখে প্রত্যেকে চেয়েছো প্রত্যেকের দিকে কেন এমন হলো একদা দুর্ভিক্ষ এলো ক্ষুধার ক্ষমাহীন তাড়নায় পাশাপাশি ঘেঁষা সবাই দাঁড়ালে একই লাইনে ইতর ভদ্র হিন্দু আর মুসলমান একই বাতাসে নিলে নিঃশ্বাস চাল চিনি কয়লা কেরোসিন এসব দুষ্প্রাপ্য জিনিসের জন্য চাই লাইন কিন্তু বুঝলে না মুক্তিও তার জন্য দীর্ঘ অবিচ্ছিন্ন এক লাইন। মূর্খ তোমরা লাইন দিলে কিন্তু মুক্তির বদলে কিনলে মৃত্যু রক্তক্ষয়ের বদলে পেলে প্রবঞ্চনা ইতিমধ্যে তোমাদের বিবদমান বিশৃঙ্খল ভিড়ে মুক্তি উঁকি দিয়ে গেছে বহুবার লাইনে দাঁড়ানো আয়ত্ত করেছে যারা সোভিয়েট পোল্যান্ড ফ্রান্স রক্ত মূল্যে তারা কিনে নিয়ে গেল তাদের মুক্তি সর্বপ্রথম এই পৃথিবীর দোকান থেকে এখনো এই লাইনে অনেকে প্রতীক্ষমান প্রার্থী অনেক কিন্তু পরিমিত মুক্তি হয়তো এই বিশ্বব্যাপী লাইনের শেষে এখনো তোমাদের স্থান হতে পারে এ কথা ঘোষণা করে দাও তোমাদের দেশময় প্রতিবেশীর কাছে তারপর নিঃশব্দে দাঁড়াও এই লাইনে হাতের মুঠোয় তৈরি রেখো প্রত্যেকের প্রাণ আমি ইতিহাস আমার কথাটা একবার ভেবে দেখো মনে দেখো দেরি হয়ে গেছে অনেক অনেক দেরি আর মনে করো আকাশে আছে এক ধ্রুব নক্ষত্র নদীর ধারায় আছে গতির নির্দেশ অরণ্যের মর্মর ধ্বনিতে আছে আন্দোলনের ভাষা আর আছে পৃথিবীর চিরকালের আবর্তন